বেদনা সই ধরাতে আনিবে। দশ মাস 10 দিন ধরে গর্ভেতে ধরে প্রসব বেদনা সই ধরাতে ঘুম পাড়ানি গান গেয়ে, ঘুম পাড়ানি গান গেয়ে ঘুমিয়ে দিত মোরে। যা মায়ের ভুবনে পেয়েছি তা আমি স্বামীর ভুবনে পাইনি। কে আর আমায় ঘুম পাড়ানি গান গেয়ে ঘুমিয়ে দেবে গো জননী? তুমি যদি আমার কাছে থাকতে কত না আদর, কত ভালোবাসতে, তাই তোমার কথা মনে পড়ে যায়। আজ মনে পড়ে আমার ছোটবেলা মায়ের কথা, আজ মনে পড়ে।
কা
না, ছেড়ে দাও।
আমার বড় খিদা পেয়েছে, তাই আমি খাবার খুঁজে মা,
না,
মা গো, আমাকে খেতে দিবে মা?
এ কি বললি কাকা?
বড্ড খিদে পেয়েছি মা গো।
তুমি আমায় মা বলে ডাক দিলে? ঈশ্বর, আমি এমন হতভাগিনী একটি মা যে তোমার উদর পূর্ণ করতে পারবো না কাকা।
মা দাও না মা, একটু খাবার দাও মা।
আমার কাছে যে কিচ্ছুটি নেই তোমায় দেবো কাকা।
মা গো, আমি তো ওই বুঝতে পারছি মা, তোমার কাছে খাবার রয়েছে, আমাকে দাও না মা।
না, ওটা আমি কখনো দিতে পারি না। সে যে আমার প্রাণ থেকেও বেশি বহুমূল্য, আমি তোমায় দিতে পারবো না কাকা।
আমি খেতে পাবো না মা, আমি প্রাণে মারা যাব।
কোথায় ওগো মায়ের বাপু নিবেদিত তব পাও। নানা রকম অলঙ্কারে বিয়ে দিলে চম্পানি পুকুরে, সেখানে দেখলাম লোহমাসের ঘরে কালরাত্রে গোমাতা কালনেশা ভাগি লোহমাসুরে প্রভুকে খায় কাল সাপে। সেদিন হইতে উপবাসী ভাসুর সাগরে ভেসে যাও বলে দেবতা নগরে তোমাদের সাধের বেহুলা এই নাও কাকা।
বেশ মা, এই পত্র আমি কোথায় নিয়ে যেতে হয় মা গো?
বেশ, আমি তোমায় বলে দিচ্ছি। ওরে যা ওরে যা ওরে কাকা, ও জানি না, ও জানিতে আছে কাকা মাজননী মোর সে তো মোর। ওরে বারো গাছে আপনার তেরো গাছে তা মায়ের উঠানে দেখবে চন্দনের গা।
কাকা বারো গাছে ডাব নারিকেল, তেরো গাছে তাল, মায়ের উঠানে দেখবি একটি সুন্দর দেখে চন্দনের গাছ।
মাগো,
বলো।
পক্ষী জাতি হয়ে মাগো কেমন যাইব, কোন শব্দ করি কেমন বলিব? 6 দিনের কাকায় আমি না হয়েছে জানা পর কেমন যাইব মাগো উজানি নগর।
বেশ তাই হবে। কোথায় দেখছো মা অষ্টমী নাগে জননী, তোমার নাম কারণে যেন এসে তো কাকা ডানা পাখা গুজিয়ে উঠুক। জয় জয় মনসা দেবীর জয়।
বেশ মা,
তুমি কোন সময় পত্র দেবে জানো? ওরে যে সময় মায়া কোনো ফিরিয়া সরে দয়া ঘুরে কাগারে না দিও গেলা। কাকা যে সময় মা আমার অন্ন খেতে যায় স্বর্ণগুড়ি কাকা না দিয়ে ফেলায়, না জানি মা সঙ্গে গলায় অন্ন নিয়ে প্রাণ ত্যাগ করবে। যে সময় মা স্নান করতে যায় সে সময় স্বর্ণাঙ্গুলি দিও না ফেলায়, না জানি মা সঙ্গে দিয়ে জলে জম্প দিয়ে প্রাণ ত্যাগ করবে। তুমি কোন সময় দেবে জানো?
কোন সময় দেব মা?
ওরে যে সময় মায়া শুকাইবে সেই সময় দেবে কাগাই দুঃখিনীর উদে।
বেশ মা, আমি বুঝতে পেরেছি মা গো।
কাকা যে সময় মা আমার শুকাইবে কেশ সে সময় দিও কাকা দুঃখীর উদেশ।
বেশ মা, মন বেহুলা গেছে চলে শ্বশুরালয়ে, কালকে এসে করবে দেখা আমাদের সঙ্গে। জননী গো, তোমার চোখে জল কেন দেখি? জননী জননী গো, তোমার চোখে জল কেন দেখি?
সকল কিছু শেষ হয়ে গেছে। নেই, নেই আমার মা।
বেহুলা।
মা
বলো মা, বলো।
কি হয়েছে বলো?
এই যে দেখো,
এই অঙ্গরি
অঙ্গরি
কিছু চিনতে পারছো মাধব?
দাদা, ও দাদা, এই অঙ্গরিখানি বড়ই পরিচিত মনে হয়।
বলো ভাই মাধব,
মনে হয় কি জানো দাদা, ওই আমাদের জামাতার হস্তে দিয়েছিল সেই অঙ্গরি।
সত্যি বলেছ? হ্যাঁ মাধব, সত্যি বলেছ।
বুঝেছি মা, বুঝেছি, এই অঙ্গরিখানি ফিরিয়ে দিয়েছে, তাই তো তুমি কাঁদছো। কেঁদো না মা, কেঁদো না, মুছে ফেলো ওই নয়নের জল। আমরা দুই ভাই আবার যাব ওই চম্পক নগর। এই অঙ্গরি হয়তো অপছন্দ হয়েছে, নয়তো ছোট হয়েছে, নয়তো বড় হয়েছে, তাতে কি, পুনরায় তার পছন্দ মতো অঙ্গরি আমরা দুই ভাই কিনে দেব তাকে আমরা।
সত্যি মা।
সেই কথা নয় মাধব, সেই কথা নয়।
তাহলে
এই পত্রখানি দেখলে তোরা বুঝতে পারবি আমি কিসের জন্য কাঁদছি।
মাধব,
পত্র,
এই পত্র তুমি পাঠ করে শোভন করিয়ে দে ভাই।
দাদা, এই পত্রখানি আমি পাঠ করি তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
বাহ, কি সুন্দর লিখেছে। সর্বপ্রথম আমাদের বোন বলে কথা। ওরে বেহুলা, সত্যি তুই আজ সবাইকে মনে রেখেছিস বলে শ্বশুরালয়ে গিয়েও আমাদেরকে পত্র পাঠিয়েছিস।
বাহ, কি সুন্দর।
সর্বপ্রথমে প্রণাম জানাই মাতা পিতারে, তাহার পরে প্রণাম জানাই ছয়টি দাদা বৌদিরে, সর্বশেষে প্রণাম জানাই সকল উজানি নগরবাসীকে। বাহ, আমাদের বোন বেহুলা কাউকে ভুলেনি গো, কাউকে ভুলেনি। সে আনন্দের বিষয়, তাই না?
হ্যাঁ রে ভাই, হ্যাঁ, আমাদের বোন আমাদের উজানি নগর সকলকে ভালোবেসেছে।
তারপর কি লিখেছে জানো দাদা?
বলো ভাই।
বাসর ঘরে প্রথম প্রহর কাটে হাসিতে খেলেতে।
আহা,
বাহ, আমাদের বোন বাসর ঘরে হাসিতে খেলিতে প্রথম প্রহর কাটিয়েছে। কত আনন্দ! কাঁদছো কেন? হাসো, আমাদের বোন খুব সুখে আছে।
হ্যাঁ, তারপরে
আর আগে
দ্বিতীয় প্রহর কাটে পাশা সারি খেলিতে।
একই পাশা খেলেছে আমাদের বোন।
বাহ, হ্যাঁ দাদা।
এ কি,
তৃতীয় প্রহরে কাটে রন্ধন করিতে।
এ কি বলছো ভাই, এ কি বলছো?
আমাদের বোন বেহুলা এই আমাদের উজানি নগরে কোনদিন রন্ধন করেনি, সে শ্বশুরালয়ে গিয়ে রন্ধন করেছে।
আহা,
তো আনন্দ। চতুর্থ প্রহর কাটে চতুর্থ প্রহর
কি লেখা রয়েছে মাধব?
কা
মাধব বলো ভাই বলো।
কা কাল না না
কি না ভাই বলো ভাই। ওরে ভাই, পত্র পড়তে পড়তে তুমি কেন ভেঙে পড়লে? কি হয়েছে বলো ভাই, কি হয়েছে?
পারলাম না দাদা, ওই চতুর্থ প্রহরের কথা আর বলতে পারলাম না।
কি চতুর্থ প্রহরের কথা বলতে পারলে না, এমন কি লেখা রয়েছে চতুর্থ প্রহরে? বলো ভাই, বলো, তুমি বলো, তুমি খুলে বলো ভাই, খুলে বলো।
দাদা কি লেখা আছে জানো দাদা?
বলো কি লেখা রয়েছে? দেখো না ভাই, দেখো না, দেখো না,
চতুর্থ প্রহরে আমাদের বোন বেহুলা স্বামী লক্ষিন্দরকে কাল লাগিয়ে দংশন হয়েছে। তারপর জানো ওগো দাদা,
এ কি হয়ে গেল?
ওই পাষাণে চাঁদ সওদাগর আমার মন বেহুলাকে ওই গঞ্জরিয়ার ঘটে বিসর্জন দিয়েছে।
এ কি
কলার ভালো করে মারাপতি লইয়ে ভেসে যায়, আর আমরা বিলম্ব নয়। ওগো মা, তুমি আমায় আশীর্বাদ করো, আমার বোন বেহুলাকে যেভাবে সে ভাসিয়ে দিয়েছে সাগরের জলে, সেই চাঁদের মুন্ড খানিকে চিনিয়ে নিয়ে আসবো।
মাধব, এ কি বলছো? এ কি তুমি বলছো? বনি বেহুলা তার মরাবতীকে সাগর জলে ভেসে নিয়ে যাচ্ছে, আর তুমি তার শ্বশুরের কথা বলছো।
হ্যাঁ হ্যাঁ,
এখন সময় আমাদের বোন বেহুলাকে ফিরিয়ে আনা।
সে তো পাশা
ও যাদব, মাধব, আমি কিচ্ছু চাই না,
মা,
মাগো,
আমার মা বেহুলাকে তোরা ফিরিয়ে নিয়ে আয়।
কিভাবে আমরা ফিরিয়ে আনবো বলো মা, বলো। আমরা যে রাজপুত্র, বোন বেহুলাকে কি করে ফিরিয়ে আনবো বলো মা?
তোমরা তো রাজপুত্র, তাই তো তোমাদের পথ দেখা নেই।
হ্যাঁ মা,
তোমাদের বাল্যকালের শিশুকালের যে তোমাদের একখানা সখা ছিল খেকরু গোয়াল, তাকে সঙ্গে নিয়ে যাও, তার সম্পূর্ণ রাস্তা দেখা রয়েছে।
খেকড়ে গোয়া মাধব,
তাই হবে মা, দাদা, আর বিলম্ব নয়,
মাধব রে, তোর ছোট্ট কালের বন্ধু খেকরু ঘোষের বাড়ি চলো, তাকে সঙ্গে নিয়ে যাবো বোন বেহুলাকে ফিরিয়ে আনতে।
তাই হবে দাদা,
চলো।
আর আমি মেলুনির ভাঁড় তৈরি করে দেব। জানি না আমার মা বেহুলা কিছু খেয়েছে কিনা।
সত্যি বলেছ মা, সত্যি বলেছ।
আমি মেলুনির ভাঁড় তৈরি করে দেবো।
তুমি মেলনির ভাত তৈরি করে রাখো, আমরা ছুটে যাই খেকরুদার বাড়ি।
তাই হবে। ওগো মা, আশীর্বাদ করো মা, যেন আমরা আমাদের বোনকে ফিরিয়ে নিয়ে আসতে পারি।
চলো ভাই চলো, আর বিলম্ব নয়, ছুটে যাই খেকরু ঘোষের বাড়ি।
চলো দাদা,
ई हेलल हेलल भैंसिनिया मेरा साला गाय डिगा बकना रे। हाँ ए गाय ए चल देखना मारी टेंग तोड़ दो। ई हेलल हेलल भैंसिनिया की गंगर पानी में हेलल हेलल भैंसिनिया, हेलल हेलल भैंसिनिया गंगरा पानी में हेलल हेलल भैंसिनिया। अरे पाचा पच्चीस में भैंसिनिया
পিছনে যাব।
हाथ पर देखता।
ও মনি বেহুলা,
একে তাদের কোটে সরে যেন কন্যে ভেসে এলো। এই মাত্র দাদার ডাকে আমি সারা দিলা কেন? দাদা,
ওই তো
বোন বেহুলা,
দাদা,
এ কি বেহুলা, এ কি তোমার দৃশ্য রে বোন? এই দৃশ্য দেখার পূর্বে আমাদের দুই ভাইয়ের কেন মৃত্যু হলো না?
এ কি কেন হলো না রে বোন?
বড় আশা করে দিদি ও গো মাসি হব আমি হইব দুলালি, মাসি গত হলে তারা দেবে ঝাঁটা।
এই কথা তুমি বলো না।
চল বোন, ফিরে চল।
6 মাস আমি সেই মোদি দুলালি, মাসগত হলে তারাই দেবে ঝাঁটার বাড়ি।
বোন রে, তুমি সেই কথা বলো না, আমাদের গৃহে গেলে তুমি যা চাইবে আমরা তাই প্রদান করবো তোমাকে।
সঙ্গীর দলি দাদা কি দেবে আমারে, তবে তোরা হিব দাদা তোমারই সনে।
দাদা,
আরে ভাই,
শঙ্খের বদলে কি দেবে?
ওরি শঙ্খের দলে দেব স্বর্ণ চুরি তোরে, সেই চুরি পড়বে মনি রে তুই হস্ত ধরে ফিরে চলো। শুনেছ বোন?
আর সিঁদুরের বদলে দাদা কি পরাবে মোরে, কি পরাবে তুমি সিঁদুরের বদলে?
ওরে সিঁদুরের দলে দেব চন্দনের ফোঁটা। আর কিছু চাও বোন?
দাদা সিঁদুরের বদলে রক্তচন্দন নেবে?
বলো। হ্যাঁ।
যদি রক্তচন্দন পরিয়ে রাখতে কেন বিদিলে চম্পানি ভুবনে তোমার গিয়ে রাখতে আমি রক্তচন্দন পরিয়ে দিয়ে তা না আমি মেনে নেব। স্বামীর বদলে কি দেবে?
ও, তোমার স্বামীর বদলে দেব আমরা স্বর্ণপুতুল নির্মাণ করে, তুমি নিয়ে খেলা করবে বোন।
তবে সত্যিই বলেছ, এই না রাজপুত্রীর কথা।
হ্যাঁ রে বোন,
একটি কথা বলবো দাদা, সেই পুতুল কি নারী জাতির সুখ দিতে পারবে?
বলো বোন। না, সে তো না বোন।
সে কি বেহুলা বলে ডাক দিতে পারবে?
না বোন।
আমিও যেতে পারবো না।
কিন্তু বোন মাঝে তোর অপেক্ষায় বসে আছি।
সে তো বুঝলাম, মা আমার অপেক্ষাতে বসে আছে, ডুকরে ডুকরে কাঁদছে, কিন্তু আমি কার জন্য কাঁদছি জানো?
এই যে
যেদিন থেকে স্বামী দেবতা আমার সীমন্তেতে সিঁদুর দিয়েছে, সে আমার মাতা পিতা ভাই সকল কিছু সেই।
দেখ না রে বোন, তোর জন্য মা পাঠিয়েছে মেননের ভার।
বলো
হয়তো কি জানি কতক্ষণ থেকে কতদিন থেকে অন্ন পান করিসনি। আয় বোন, অন্ন পান করে নে।
দাও। মায়ের মেলানের ভারকে আমি অপমান করে দিতে পারি না, সে আমার গুরুজন, কেন খাবো না? দাও, নিয়ে এসো, দাও দাদা,
খাইয়ে দে ভাই, খাইয়ে দে বোন বেহুলাকে সুন্দর করে খাইয়ে দে।
দাও। না, কি ভুল করতে চলেছি আমি?
এ কি বোন, কি হয়ে গেল বোন?
কেন খাবি না রে বোন?
ভুলে যাচ্ছ দাদা, ভুলে যাচ্ছ। সকল নারীর একটি কর্তব্য, সর্ব অগ্রে স্বামী দেবতাকে কিছু আহার দেওয়া,
হ্যাঁ
হ্যাঁ,
তারপরে সে কোনো অন্য জল গ্রহণ করতে পাবে। কতদিন গত হয়েছে স্বামী দেবতা আমার অন্য জল গ্রহণ করেনি। বলো না দাদা, স্বামী দেবতা আমার অন্য জল গ্রহণ করেনি আর আমি করব?
ওরে বোন,
শপথ করলাম তোমাদের সম্মুখে, যতদিন না স্বামী দেবতা ফিরিয়ে পাচ্ছি কোনো অন্য জল আমি গ্রহণ করব না।
তাহলে ওরে ভাই,
ওরে বোন, মৃত স্বামী যে ব্যক্তি একবারে মৃত হয়ে যায় সে কি আবার জীবিত হয় রে বোন?
তোমরাই তো আমায় শিক্ষা দিয়েছ, বিশ্বাসে বস্তু পাওয়া যায়।
হ্যাঁ বোন,
ছোট থেকে তোমাদের গৃহেতে বড় হয়েছি, যা তোমরা আমায় শিক্ষায় পারদর্শী করেছ। তোমরাই বলেছ বেহুলা, কথাই বলেছে বিশ্বাসে বস্তু পাওয়া যায়।
হ্যাঁ
দাদা গো, অঙ্গ ভেঙে গেছে, মন ভেঙে যায়নি। যেদিন মন ভেঙে যাবে সেদিন এহ লোক ছেড়ে পরলোকে গমন করব।
বোন রে ভাই,
দাদা, বোন আর যাবে না।
সত্যি ভাই, তাহলে এই মেলানির ভারী আমরা কি করব? গঙ্গার জলে আমরা সরে ফেলে দিই।
না, যদি গুরুজনের অভিশাপ মস্তকে লেগে যায়, কোনো ব্যক্তি কোনো কর্মতে সিদ্ধি লাভ করতে পারে না। মাতা পিতা সর্বশ্রেষ্ঠ গুরুজন, তাদেরকে অপমান করে দিতে পারি না।
তাহলে কি করবো বোন?
এই মেলানির ভারকে বালি চাপা দিয়ে দাও। আজ থেকে এই ঘাটের নাম রাখবে চাপা তোলার।
চাপাতলার ঘাট।
তবে যাবার পূর্বে তোমাদের কাছে দোস্ত তুলে আশীর্বাদ চাই, যেন সে দেবতা কাছে বিচার প্রাপ্তি হয়ে আমার সকল কিছু আমি ফিরিয়ে পাই।
তাই হবে বোন।
বেশ বোন মহিলা, দুই হাত তুলে তোমাকে আশীর্বাদ করে দিলাম। যা বোন যা, তুমি দেবতা নগরে গিয়ে তোমার স্বামীর প্রাণ দান করে ফিরে এসো, তোমার স্মৃতির সিঁদুর উজ্জ্বল করে এসো।
ওরে বোন, এতবার বলার পরেও তুই যখনই আমাদের সঙ্গে যাবি না এই উজানি নগরে, তাই তোকে আমি আশীর্বাদ নয় রে বোন, আশীর্বাদের বদলে কি দেবো জানিস?
বলো।
তোকে দেবো আমি অভিশাপ। যা রে বোন যাও, যেই দিন তোর মৃত স্বামীকে ফিরিয়ে নিয়ে আসবি জীবিত করে, সেই দিন আসবি চোখ জগনির বেশ। দাদা,
এ কি করলে ভাই, এ কি করলে?
এ কি বললে দাদা?
বনি বেহুলাকে তুমি করলে
আমি ক্রোধ মনে করে আশীর্বাদের বদলে আমি অভিশাপ করলাম।
মাধবের তুমি, মাধব তোমাকে অভিশাপ করেছে।
তোমরাই বলবেন, আমাকে বলতে দেবে দাদা? বলছি, কোনো ভগ্নী কখনো, কোনো ভ্রাতা কোনো ভগ্নীকে অভিশাপ করে দিতে পারে না।
বোন,
তুমি আমায় কি বলেছো জানো? যেদিন আসবে স্বামীজি আমার গৃহে আসবে যোগী যোগিনী ভেস লইয়া, তোমার এই অভিশাপ যেন ঠাকুরের কাছে কামনা করছি লেগে যায়।
হ্যাঁ বোন,
শুধু এই অভিশাপের কারণে তোমার ঘরে নয়, সত্যই যদি স্বামী দেবতা ফিরিয়ে পায় আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষে করব, এই তোমায় আমি কথা দিলাম।
তাই হবে রে বোন, তাই আমরা
কিন্তু আমার মাকে কি বলবে জানো?
কি বলবো
কি বলবো?
ও কি সাগর
বোন রে?
বিহুলা
ও
জানো
বেহুলা,
তোমরা তো আমি প্রাণ ভরে আশীর্বাদ করেছ, কিন্তু মাতা পিতা দূরেও থেকে তারা যে আমায় আশীর্বাদ করছে, কি জানো আমার কর্তব্য কি?
তাই রে বোন।
ওগো মাতা পিতা চরণে প্রণাম জানাই।
বেহুলা।
বেহুলা, যা বোন যা, তুমি ভেসে যা।